এই গরমে এবং ধুলা দূষণের কারণে কিন্তু মানুষের অধিকাংশ চুল শুষ্ক, রুক্ষ এবং আগা ফেটে যাচ্ছে আর বিভিন্ন ধরনের সমস্যাও দেখা দিচ্ছে। আর এই সকল সমস্যা সমাধানের জন্য আমরা ঘরেই কিন্তু তৈরি করে নিতে পারি সুন্দর একটি হেয়ার প্যাক। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। প্রচণ্ড গরম এবং শুষ্ক আবহাওয়ার কারণে আমাদেরকে চুল পড়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে, বিশেষ করে আগা ফেটে যাচ্ছে এবং মুঠোমুঠি কিন্তু চুল উঠে যাচ্ছে। তো এই সকল সমস্যার থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা ঘরে থাকা খুবই সামান্য উপকরণ দিয়ে একটা হেয়ার মাস্ক তৈরি করে নিতে পারি, যেটা ব্যবহার করলে আমাদের চুলের সকল সমস্যা থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। তো এই যে আমি একটি পাকা কলা নিয়ে নিয়েছি। যারা চুল নিয়ে নানা সমস্যায় ভুগছেন তারা কিন্তু কলা ব্যবহার করে এই সকল সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। কেননা কলায় থাকে potassium, vitamin C, vitamin B, magnesium এবং প্রোটিন, যেটা চুলের জন্য খুবই জরুরি। এছাড়া এই উপাদানগুলো চুলকে মজবুত করে এবং চুলে লম্বা হতে সাহায্য করে। কলা শুধু চুল নয়, আমাদের ত্বকের যত্নও কিন্তু ভীষণ উপকারী। তো কলার সাথে আমরা শুধুমাত্র একটি উপাদান মিশিয়ে খুবই সহজে একটি হেয়ার মাস্ক তৈরি করতে পারবো। তো প্রথমে আমরা কলাটা ছুলে নিব। এর ভিতরে থাকা মাংসটা নিয়ে নিতে হবে। ছোট কলা হলে আপনারা একটা সম্পূর্ণ কলা নিয়ে নেবেন, আর যদি বেশি বড় কলা হয় সেক্ষেত্রে আপনারা অর্ধেক বা তার বেশি, অর্থাৎ আপনার মাথার চুলের ধরন, গড়ন এবং ঘনত্ব অনুযায়ী আপনারা পরিমাণটা ঠিক করে নেবেন। অনেক সময় কিন্তু কলা ঘরে রেখে দিলেও বেশি পেকে যায়, সে সময় খাওয়ার উপযোগী থাকে না। সেই কলা দিয়েও কিন্তু আমরা এই হেয়ার মাস্কটা তৈরি করে নিতে পারি। এই যে আমি একটা কলা সম্পূর্ণটাই নিয়ে নিয়েছি। এখন এটা চামচ দিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি। আপনারা হাত দিয়েও চটকে নিতে পারেন বা ইচ্ছা করে ব্লেন্ডও করে নিতে পারেন। বেশ মিহি করে এটা চটকে নিতে হবে। একটু সময় বের করে আপনারা যদি এরকম ছোট ছোট হেয়ার মাস্ক তৈরি করে চুলে লাগান, তাহলে দেখবেন আপনাদের চুলের সৌন্দর্য দিনকে দিন কিন্তু বৃদ্ধি পাবে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো মধু। আজকে শুধু কলা এবং মধু দিয়ে আমি হেয়ার মাস্ক বা হেয়ার প্যাকটা তৈরি করে দেখাবো। তো এক্ষেত্রে আমি এর মধ্যে 1 চামচ পরিমাণ মধু বা তার একটু বেশি মধু ব্যবহার করব।
মধুর মধ্যে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং খনিজ পদার্থে পরিপূর্ণ। এছাড়া মধুতে রয়েছে ইমোলিয়েন্ট বৈশিষ্ট্য, যা চুলের ফলিকল মসৃণ করে। এর ফলে চুল হয় চকচকে ও নরম। এবং মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য খুশকি এবং অন্যান্য সংক্রমণ প্রতিরোধ করে থাকে। এর ফলে স্বাস্থ্যকর স্কাল্প পাওয়া যায় এবং চুল হয় সতেজ এবং ঘন ও খুশকিমুক্ত। এখন যেটা করব, এই যে মধু এবং কলা খুব ভালোভাবে মিক্সড করে নিব, যেন কলা এবং মধু একে অপরের সাথে খুব ভালোভাবে মিশে যায়। যতক্ষণ না মিক্সড হবে ততক্ষণ কিন্তু আপনাকে চামচ দিয়ে এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মানে সুন্দর একটা আপনাকে মিক্সার তৈরি করে নিতে হবে। এই যে এটা আমার এখন রেডি হয়ে গেছে। এটা এখন আমি মাথায় ব্যবহার করব। আর এই মিশ্রণটি আপনার একটা ব্রাশের সাহায্যে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ভালোভাবে লাগাবেন। তারপর 30 মিনিট অপেক্ষা করবেন। এরপর ঠান্ডা পানি দিয়ে চুল ধুয়ে ফেলবেন। তারপর আপনারা শ্যাম্পু করে নেবেন। এখন বলবো এই প্যাকটি লাগানোর ফলে আপনি কি কি উপকার পাবেন। এই প্যাকটি চুলের রুক্ষতা দূর করে এবং চুলকে নরম ও সিল্কি করে তোলে, চুলের প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরিয়ে আনে, চুলের আগাফাটা রোধ করে এবং চুলকে করে মজবুত। মাথার ত্বককে ময়শ্চারাইজ করে এবং চুলকানি কমাতে সাহায্য করে। এখন বলবো এই প্যাকটি সপ্তাহে আপনার কয়দিন ব্যবহার করলে ভালো ভালো ফলাফল পাবেন। অবশ্যই আপনারা এই প্যাকটি সপ্তাহে 2 দিন ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।